দর্শকবিন্দু, আজ ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। West Bengal weather update. ভোরের হাওয়ায় হালকা শিরশিরানি মিলছে বঙ্গে। বঙ্গোপসাগরে নিম্নচাপ, এই সপ্তাহে বৃষ্টি না জাঁকিয়ে শীত, কি বলছেন হাওয়া অফিস, চলুন দেখে নেওয়া যাক। নভেম্বরের প্রথম সপ্তাহে শেষ হতে চললেও রাজ্যে এখনো শীতে দেখা নেই। ভোরবেলায় হালকা শিরশিরানি থাকলেও দিনের বেলায় তাপমাত্রা প্রায় স্বাভাবিক, বাতাসে বরং শুষ্কতা বেশি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর ও বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও দুর্বল হয়ে যাওয়ায় রাজ্যে বৃষ্টির সম্ভাবনা নেই। ছয় থেকে এগারোই নভেম্বর পর্যন্ত উত্তর ও দক্ষিণবঙ্গ জুড়ে শুকনো আবহাওয়া বজায় থাকবে। তাপমাত্রাও বড়সড় কোনো পরিবর্তন হবে না। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকলেও ঠান্ডা পড়ার কোনো লক্ষণ আপাতত নেই। তবে তবে সমুদ্রে দমকা হাওয়ার আশঙ্কায় মৎস্যজীবীদের সতর্কতা বজায় রাখতে বলা হয়েছে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহে মাঝামাঝি চলে এলেও শীতের জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে বঙ্গবাসীকে, তা নিয়ে সঠিক কোনো ইঙ্গিত এখনও মেলেনি। যদিও রাত্রের দিকে ভোরের দিকে হালকা ঠান্ডা বাতাস বইছে, তবে তা খুব সামান্য, বরং তার চেয়ে বেশি বাতাসের শুষ্কতার পরিমাণ বোঝা যায়। তবে কার্তিক মাসের মাঝামাঝি চলে এলেও যাকে শীত কবে পড়বে তা নিয়ে বড় প্রশ্ন উঠছে। চলুন এই নিয়ে কি পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর জেনে নিই। আজ বৃহস্পতিবার উত্তর থেকে দক্ষিণবঙ্গ, কলকাতা সারাদিন কেমন থাকবে আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বুধবার উত্তর পূর্ব বঙ্গোপসাগর বুধবার উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূল সংলগ্ন অঞ্চলে যে নিম্নচাপটি দুর্বল হয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে তা আজ বৃহস্পতিবারে আরও দুর্বল হয়ে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, উত্তরবঙ্গে দুর্যোগের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ছয় থেকে এগারোই নভেম্বর পর্যন্ত উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই শুকনো আবহাওয়া বজায় থাকবে। তাপমাত্রার ক্ষেত্রে বড়সড় কোনো পরিবর্তন হবে না বলেই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। গতকাল বুধবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় সামান্য কম। আরও সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক অষ্টাশি শতাংশ ও সর্বনিম্ন বাষট্টি শতাংশ রেকর্ড করা হয়েছে। আজ বৃহস্পতিবার কলকাতা ও আশেপাশের এলাকাগুলি আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ত্রিশ ডিগ্রির কাছাকাছি যেতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রির আশেপাশে থাকবে বলে জানা গিয়েছে। ভোরের হাওয়ায় ঠান্ডা আমেজ থাকলেও বেলা বাড়তেই তাপমাত্রাও বাড়ছে। আপাতত জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে হাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও বাংলাদেশের দক্ষিণ পূর্ব বাংলাদেশের দক্ষিণ উপকূলবর্তী সমুদ্রে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবীদের এই অঞ্চলে সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমবঙ্গে আপাতত কোনো সতর্কতা জারি নেই। রাজ্যের আবহাওয়া আপাতত স্বস্তিশীলই থাকবে। ধন্যবাদ। এই ছিল আজকের আবহাওয়া আপডেট এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ইতিমধ্যে আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন।